আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর জমিদার বাড়ি।
জমিদারদের স্মৃতিসাক্ষী বাড়িগুলো দেখে একদিকে যেমন তাদের শৌর্যবীর্য ও তাদের নিজেদের সম্পর্কে ধারণা পাওয়া যায়, অন্যদিকে ঐতিহ্যের অতল থেকে ঘুরে আসা যায় নিমেষেই। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে বাংলার অনেক ঐতিহাসিক জমিদার বাড়ি। সেই জমিদার বাড়ির সাথে হারিয়ে যাচ্ছে তাদের ইতিহাসও। অতীতে সমস্ত জমিদার বাড়ি ছিল কম বেশি জাঁকজমকপূর্ণ। এরকমই একটি উনিশ শতকের শেষ ভাগে নির্মিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের উজানচর জমিদার বাড়ি। এটি ভগবান শাহের জমিদার বাড়ি হিসেবেও পরিচিত। ব্যবসা বাণিজ্য ছিল ভগবান সাহাদের প্রধান পেশা। ব্যবসা বাণিজ্য করে অনেক অর্থ সম্পদের মালিক হন এই জমিদার বাড়ির মানুষজন। এরপর তারা জমিদারি কিনেন। দেশ ছাড়িয়ে ভারতের পশ্চিমবঙ্গের অনেক অঞ্চলে ছিল এদের ব্যবসা বাণিজ্য। কলকাতার বড়বাজারে তাদের সুতার বাণিজ্য ছিল। এই অঞ্চলের জমিদারির গোড়াপত্তন করেন জমিদার ভগবান সাহাই। কালের পরিক্রমায় হারিয়ে গেছে বাড়ির জৌলস। সেই জমিদারি নেই, কিন্তু এখনও জমিদারদের স্মৃতিস্বরূপ টিকে আছে জমিদার বাড়িটি। উজানচর জমিদার বাড়িতে এখনও জমিদার বাড়ির বংশধররাই বসবাস করেন। বর্তমানে এই বাড়িতে দ্বারিকানাথ রায়ের বংশধরগণ বসবাস করেন। দ্বারিকানাথ রায়ের ছেলে সুরজচন্দ্র রায়ের ছেলেরা এই বাড়িতে থাকেন। দ্বারিকানাথ রায়ের বাবার নাম ছিল রাজারাম রায়, আর রাজারাম রায়ের ভাইয়ের নাম ছিল কাশিরাম রায়, আর এই কাশিরাম রায়ের ছেলের নামই ছিল ভগবান রায়, যিনি এই বাড়িটির গোড়াপত্তন করেছিলেন। বিশ্বজুড়ে মহামারী করোনাকালে এই বাড়ির কিছু অংশ বিক্রি করে দেন বর্তমান বংশধররা এবং বাকি অংশে তারা বসবাস করেন। বর্তমানে বাড়িটির বেহাল দশা, দেয়াল জুড়ে পরগাছাদের বসবাস, অনেক জায়গায় পলেস্তারা নষ্ট হয়ে গিয়েছে, দেয়ালে আঁকা বিভিন্ন দেবদেবীদের মূর্তি নষ্ট হচ্ছে, দেয়াল জুড়ে বিভিন্ন কারুকার্য ছিল যা আজ অস্তিত্ব সংকটে। যেই বাড়ির ঠাকুর ঘরে সন্ধ্যা হলে উলুধ্বনি হতো, সেখানে এখন ভৌতিক এক পরিবেশের সৃষ্টি হয়েছে। এই হচ্ছে উজানচর জমিদার বাড়ির বর্তমান অবস্থা। সবাই ভালো থাকবেন, Bohemian Faisalের সাথে থাকবেন।